বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় এসএসসি দাখিল শিক্ষার্থীরা, আশা করি তোমরা আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আমাদের এই লাইভ ক্লাসটিতে আমরা দিনাজপুর বোর্ড 2023-এ বৃত্ত অধ্যায় থেকে যে সৃজনশীল প্রশ্ন এসেছিল আমরা তার একটি প্রশ্ন সমাধান করতেছি। 2023-এ এই প্রশ্নটি এসেছিল, তোমরা তোমাদের যাদের গাইড আছে তোমরা দেখলেই বুঝতে পারবা। এরকম একটা আমাদের হচ্ছে চিত্র দেওয়া ছিল, ঠিক আছে, এরকম একটা চিত্র দেওয়া ছিল এবং এখানে বলা ছিল চিত্রে ও কেন্দ্রবিশিষ্ট বৃত্তে, PQRS হচ্ছে একটা অন্তর্লিখিত চতুর্ভুজ। PQRS হচ্ছে কি একটা অন্তর্লিখিত চতুর্ভুজ বৃত্তের ভিতরে, যার PQ আর QR এই বাহুদ্বয় হচ্ছে পরস্পর সমান। এই যে PQ আর হলো QR, এই বাহুদ্বয় পরস্পর সমান। এখন বলা হচ্ছে 5 সেন্টিমিটার ও 6 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট দুইটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্পর্শ করলে তাদের কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। তাহলে দুইটা বৃত্ত পরস্পরকে অন্তঃস্পর্শ করলে তাহলে সেই বৃত্তদ্বয়ের কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে হবে। তো দুইটা বৃত্ত যখন পরস্পরকে অন্তঃস্পর্শ করে, কথাটার অর্থ হচ্ছে একটা বৃত্তের ভিতরেই আর একটা বৃত্ত অন্তঃস্থভাবে অন্তর্লিখিতভাবে স্পর্শ করে, ঠিক আছে, একটা বৃত্তের ভিতরে আর একটা বৃত্ত অন্তঃস্থভাবে কি করে, স্পর্শ করে। তো আশা করি তোমরা অবশ্যই এই বিষয়গুলো জানো। তো আমরা হচ্ছে কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত হবে অন্তঃস্থভাবে স্পর্শ করলে সেটা দেখব, ঠিক আছে। তো ক নম্বর প্রশ্নটা যদি একটু সমাধান করি, এখানে দেখো, তো এখানে আমাদেরকে 5 সেন্টিমিটার 6 সেন্টিমিটার বিশিষ্ট ব্যাস বিশিষ্ট দুইটা বৃত্ত দেওয়া আছে। তো প্রথমত আমরা হচ্ছে 6 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট যে বৃত্তটা দেওয়া আছে তার হচ্ছে ব্যাসার্ধ বের করব। আচ্ছা, এখানে লিখবো যে দেওয়া আছে একটি বৃত্তের ব্যাস 6 সেন্টিমিটার, ঠিক আছে, অতএব ব্যাসার্ধ, তো আমরা ব্যাসার্ধকে R1 দ্বারা প্রকাশ করতে পারি, যেহেতু দুইটা বৃত্ত আছে, তাহলে দুইটা বৃত্তের ক্ষেত্রে আমাদের দুইটা ব্যাসার্ধ, একটা ব্যাসার্ধকে R1 দ্বারা প্রকাশ করলাম, যেটার ব্যাস হচ্ছে 6 সেন্টিমিটার। তাহলে ব্যাসার্ধ কি হবে, 6কে 2 দ্বারা ভাগ করতে হবে, তাহলে এখান থেকে পাই হচ্ছে 3 সেন্টিমিটার, ঠিক আছে।
এবং অপর বৃত্তটির ব্যাস দেওয়া আছে হচ্ছে 5 সেন্টিমিটার। তাহলে অতএব ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধকে যদি আমরা R2 দ্বারা প্রকাশ করি এটার ক্ষেত্রে, তাহলে কি হবে? 5কে 2 দ্বারা ভাগ করতে হবে, তাহলে আমরা পাই হচ্ছে 2.5 সেন্টিমিটার। এখন তাহলে দুইটা বৃত্ত পরস্পরকে অন্তঃস্থভাবে স্পর্শ করলে তাদের কেন্দ্রদ্বয়ের দূরত্ব কি হয়? ব্যাসার্ধ দ্বয়ের বিয়োগফলের সমান, ব্যাসার্ধ দ্বয়ের বিয়োগফল যেটা হয় তার সমান। তাহলে ব্যাসার্ধ একটা পেলাম 3 সেন্টিমিটার, একটা 2.5 সেন্টিমিটার। অতএব আমরা বলতে পারি কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব সমান কত হবে? আমরা বলতে পারি R1 minus R2। তাহলে R1 হচ্ছে 3, R2 হচ্ছে 2.5 সেন্টিমিটার, তাহলে এখান থেকে পাই 0.5 সেন্টিমিটার। তো এটাই হচ্ছে বৃত্তদ্বয়ের কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব 0.5 সেন্টিমিটার। আশা করি তোমরা ক নাম্বার প্রশ্নটা অবশ্যই বুঝতে পেরেছ। এখন আমরা খ নাম্বার প্রশ্নটা সমাধান করব। তাহলে খ নাম্বার প্রশ্নে কি বলা আছে? প্রমাণ করো যে PQ ও QR জ্যাদ্বয় কেন্দ্র থেকে সমদূরবর্তী। জ্যা আসলে কি বোঝায়? বৃত্তের পরিধির উপরস্থ যে কোনো দুইটা বিন্দুর সংযোগ রেখাংশকে জ্যা বলা হয়। তাহলে PQ একটা জ্যা, QR একটা জ্যা। এখানে কিন্তু বলাই ছিল যে PQ equal QR, এই যে PQ আর QR যে PQRS চতুর্ভুজের দুইটা বাহু, এখানে আবার বলা হচ্ছে জ্যা, তো এদেরকে আমরা বাহু বলতে পারি চতুর্ভুজের ক্ষেত্রে, আর বৃত্তের ক্ষেত্রে জ্যা বলতে পারি। তাহলে PQ আর QR জ্যাদ্বয় কেন্দ্র হতে সমদূরবর্তী বা একই দূরত্বে অবস্থিত, এটা হচ্ছে আমাদেরকে প্রমাণ করতে হবে। তো তোমরা যারা উপপাদ্য 18 শিখেছো, উপপাদ্য 18ই বলা আছে যে বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে একই দূরত্বে অবস্থিত, ঠিক আছে? অর্থাৎ আমরা যদি একটা বৃত্তের অনেকগুলো জ্যা নেই এবং সেই জ্যাগুলো যদি পরস্পর সমান হয়, তাহলে তারা অবশ্যই অবশ্যই কেন্দ্র থেকে সমদূরবর্তী হবে বা একই দূরত্বে অবস্থিত হবে। এরকম 18 নম্বর উপপাদ্যে বলা ছিল, যা আমরা শিখেছি, তোমরা অবশ্যই উপপাদ্যটা দেখে আসতে পারো। তো সেই উপপাদ্যটাই জাস্ট আমরা হচ্ছে খ নম্বরে প্রয়োগ করব, ঠিক আছে? তো তোমরা যারা বৃত্ত অধ্যায়টি ভালোভাবে বুঝতে চাও, তোমাদেরকে আমি বলবো 17 থেকে 27 পর্যন্ত উপপাদ্যগুলো তোমরা মাথায় রাখো, আর জাস্ট তোমাদের বোর্ড বইয়ে 8-10টা প্রশ্ন, 8.1 থেকে 8.4 পর্যন্ত 8-10টি প্রশ্ন যদি মাথায় রাখতে পারো, অতগুলো প্রশ্ন দরকার নেই, 8.1 থেকে 8.4 পর্যন্ত 8 থেকে 10টি প্রশ্ন এবং উপপাদ্য 17 থেকে 27 পর্যন্ত কোনো একজন স্টুডেন্ট যদি মাথায় রাখতে পারে, তাহলে যত কঠিন প্রশ্ন বা যে কোনো বোর্ডের শিক্ষার্থী তুমি হও না কেন, অবশ্যই অবশ্যই তোমার বৃত্ত অধ্যায় পানির মতো সহজ হয়ে যাবে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা হচ্ছে উপপাদ্যগুলো শিখবা এবং 8-10টি প্রশ্ন, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আমি একদিন একটা ক্লাসে তোমাদেরকে অবশ্যই বলে দেব, ঠিক আছে? তো দেখো আমরা এখন খ নাম্বার প্রশ্নটা একটু সমাধান করি। তাহলে আমরা প্রথমত জানি যে একটা উপপাদ্য প্রমাণের ক্ষেত্রে আমাদেরকে তিনটা ধাপ অনুসরণ করতে হয়, একটা বিশেষ নির্বাচন, একটা অঙ্কন আর একটা হচ্ছে প্রমাণ, তাই না? তো আমরা প্রথমত বিশেষ নির্বাচনে কি লিখতে পারি? আমরা বলতে পারি যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে PQRS হচ্ছে একটা অন্তর্লিখিত চতুর্ভুজ। PQRS একটি অন্তর্লিখিত চতুর্ভুজ, ঠিক আছে, যার PQ equal QR, PQ equal হচ্ছে QR, ঠিক আছে, PQ আর হচ্ছে QR বাহুদ্বয় পরস্পর সমান। তাহলে আমাদেরকে কি প্রমাণ করতে হবে? প্রমাণ করতে হবে যে কেন্দ্র থেকে জ্যাদ্বয় একই দূরত্বে অবস্থিত, একই দূরত্বে অবস্থিত, ঠিক আছে। তো আমরা হচ্ছে প্রথমত আমাদের বৃত্তটা অঙ্কন করে নিতে হবে। আমরা এখানে একটা বৃত্ত অঙ্কন করি। আচ্ছা, মনে করেন এটা হচ্ছে আমাদের প্রদত্ত বৃত্তটা, আমরা একটু অঙ্কন করে নেই। তাহলে PQRS, তাহলে এটা হচ্ছে আমাদের প্রদত্ত বৃত্ত। তো আমাদের অঙ্কনটা শেষ হয়ে গেল। সেটা হচ্ছে কি যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, এই যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে PQRS একটি অন্তর্লিখিত চতুর্ভুজ যার PQ equal QR, অর্থাৎ PQ আর QR পরস্পর সমান। প্রমাণ করতে হবে যে কেন্দ্র থেকে জ্যাদ্বয় একই দূরত্বে অবস্থিত, অর্থাৎ PQ আর QR যে জ্যাদ্বয় এরা হচ্ছে একই দূরত্বে অবস্থিত, এটা প্রমাণ করতে হবে। তো এখন আমরা হচ্ছে অঙ্কন করব।
অঙ্কন। তাহলে অঙ্কন কেন করা হয়, কিভাবে আমরা একটা উপপাদ্য খুব সহজেই প্রমাণ করতে পারি, এজন্যই অঙ্কন করা হয়। তাহলে আমরা অঙ্কনটা এখানে কি করতে পারি, আমরা হচ্ছে কেন্দ্র থেকে PQ ও QR জ্যাদ্বয়ের ওপর আমরা দুইটা লম্ব অঙ্কন করব। তাহলে এখানে আমরা বলবো যে কেন্দ্র ও হতে PQ ও QR জ্যাদ্বয়ের ওপর যথাক্রমে আমরা হচ্ছে OE ও OF লম্ব আঁকি। ঠিক আছে, তাহলে আমরা দুইটা লম্ব অঙ্কন করি। আমরা তাহলে এটার নাম দিলাম হচ্ছে ওই আর এটা হচ্ছে OF। তো দেখেন, তাহলে কেন্দ্র ও হতে আমরা কি করলাম, PQ ও QR, এই যে PQ আর হচ্ছে QR জ্যাদ্বয়ের উপর যথাক্রমে, যথাক্রমে কথাটার অর্থ দ্বারা PQটা আমাদের আগে ছিল এবং তার উপরে ওই লম্বটা হবে, এই যে PQটার উপরে ওই লম্ব এবং QR যেটা পরে ছিল তার উপরে পরের যে জ্যা ওএফটা লম্ব হবে, তাহলে QR এর উপর OF লম্ব। ঠিক আছে, আচ্ছা এখন আমাদের আরো একটু অঙ্কন করতে হবে, সেটা হচ্ছে O comma P O comma R যোগ করি, O comma P O O comma R যোগ করি। তাহলে আমরা কি করলাম, এই যে এটার থেকে এটা যোগ করলাম আর এখান থেকে এইটা যোগ করে দিলাম। ঠিক আছে, তো এতটুকুই হচ্ছে আমাদের অঙ্কন খ নাম্বার প্রমাণের জন্য। আমরা এখন প্রমাণটা করে দেব। আশা করি তোমরা অঙ্কনটা অবশ্যই বুঝতে পেরেছ। এখন প্রমাণ আমরা কি করব, আচ্ছা এখানে আমরা কিছুক্ষণ আগে কি বলেছিলাম যে PQ ও QR জ্যাদ্বয়ের ওপর ওই আর OF হচ্ছে লম্ব আঁকি। তাহলে আমরা PQ এর ওপর ওই লম্ব অঙ্কন করেছিলাম আর QR এর ওপর OF লম্ব অঙ্কন করেছিলাম। তাহলে আমরা এখানে বলবো যেহেতু OE লম্ব PQ এবং OF লম্ব QR, অর্থাৎ ওইটা PQ এর উপর লম্ব এবং OFটা QR এর উপর লম্ব, যেহেতু কেননা আমরা সেটা অঙ্কন করেছি ওখানে বলেছি, তার কারণে আমরা সে কথাটাকে এখানে বলতেছি। তো কেন্দ্র থেকে যে কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। তোমরা যারা উপপাদ্য 17 শিখে এসেছো তোমরা অবশ্যই জানো যে 17 নম্বর উপপাদ্যই ছিল যে প্রমাণ করো যে বৃত্তের কেন্দ্র থেকে যে কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এটা আমরা শিখে এসেছি। তার মানে আমরা বলতেই পারি কেন্দ্র ও থেকে যেহেতু PQ এর উপর ওই লম্ব অঙ্কন করেছি, তার কারণে আমরা বলতে পারি ওইটা PQ কে সমান দুই ভাগে বিভক্ত করবে, অর্থাৎ PE সমান সমান QE। তাহলে আমরা বলতে পারি PE ইকুয়াল হচ্ছে কিউই। এবং এটার ক্ষেত্রে কি হবে, ওএফটা যেহেতু কিউআর এর উপর লম্ব, তার কারণে ওএফটা কিউআর কে সমান দুই ভাগে বিভক্ত করবে। তাহলে আমরা বলতে পারি RF equal QF, RF equal হচ্ছে কিউএফ, এটা আমরা বলতেই পারি। এবং যেহেতু লম্ব অঙ্কন করেছি তার কারণে আমরা বলতে পারি এই পাশে একটা সমকোণ আছে, এই পাশে একটা সমকোণ আছে, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি কোণ পিইও ইকুয়াল 90 ডিগ্রি, কোণ পিইও ইকুয়াল হচ্ছে 90 ডিগ্রি। আবার ওএফটা যেহেতু লম্ব অঙ্কন করা হয়েছে তার কারণে আমরা বলতে পারি এ পাশে একটা সমকোণ, এ পাশে একটা সমকোণ, তার কারণে আমরা বলতে পারি কোণ আরএফও ইকুয়াল, কোণ আরএফও ইকুয়াল 90 ডিগ্রি, ঠিক আছে। এতটুকু কিন্তু আমরা বলতেই পারি। আশা করি তোমরা এই অংশটুকু অবশ্যই অবশ্যই বুঝতে পেরেছো। আমরা এখন কি করব? আচ্ছা, এখানে দেখেন শুরুতেই বলা ছিল অথবা প্রশ্নেই বলা ছিল যে PQ আর কিউআর এরা হচ্ছে পরস্পর সমান। এই যে PQ equal QR, আমরাও যেটা হচ্ছে বিশেষ নির্বাচনে বলেছিলাম। তো আমরা এখন বলতে পারি যে এখন PQ সমান সমান আমরা হচ্ছে কিউআর নিতে পারি, এটা কিন্তু অবশ্যই নিতে পারি। এখন আমি যদি PQ এর অর্ধেক নেই তাহলে কি হবে, হাফ PQ। আবার যেহেতু এ পাশে অর্ধেক নিয়েছি তার কারণে এ পাশে অর্ধেক নিতে হবে, তাহলে এ পাশে আমরা লিখবো হচ্ছে হাফ কিউআর, কেননা দুইটা সমান ছিল, এক পাশে অর্ধেক নিলে আর এক পাশে অটোমেটিক্যালি অর্ধেক নিতে হবে, তাছাড়া তো দুই পক্ষ সমান হবে না, তাই না? তো এখন এই যে যখন ওইটা PQ এর উপর লম্ব হলো, ওইটা PQ এর উপর লম্ব হলো, তখন ওইটা PQ কে সমান দুই ভাগে বিভক্ত করলো, একটা হচ্ছে পি আর একটা হচ্ছে কিউই। তো আমরা এখন কি হাফ PQ এর পরিবর্তে পিই অথবা কিউই লিখতে পারি? হ্যাঁ, অবশ্যই লিখতে পারি, কেননা পিটা তো PQ এর অর্ধেক, তো এখানে হাফ PQ, তার মানে হাফ PQ মানে PQ এর অর্ধেক, তাহলে পিইটাও তো PQ এর অর্ধেক আমরা নিতে পারি, অথবা কিউই নিতে পারি। কিন্তু নেব কোনটা? নেব আমরা হচ্ছে পিইটা। কেন নেব? কেননা আমরা হচ্ছে পিইও ত্রিভুজ নিয়ে কাজ করব, এ কারণে আমরা এখানে হাফ PQ এর পরিবর্তে লিখতে পারি হচ্ছে পিই। সেমভাবে হাফ কিউআর, হাফ কিউআর এর পরিবর্তে আমরা RF নিতে পারি, এই যে RF, ঠিক আছে, আমরা এখানে RF নিতে পারি। আশা করি অবশ্যই তোমরা এটা বুঝতে পেরেছো। তাহলে আমরা হাফ কিউআর এর পরিবর্তে আমরা নিতে পারি হচ্ছে RF। তার মানে আমরা কি দেখলাম, পিইটা আর আরএফটা এরা হচ্ছে পরস্পর সমান। তো আমরা এখন একটু উপরে লিখবো, ঠিক আছে, তোমরা একটু দেখতে থাকো, আমরা একটু উপরে লিখি। এখন আমরা কি করব, ত্রিভুজ পিইও আর হচ্ছে ত্রিভুজ আরএফও নিয়ে কাজ করব। ত্রিভুজ পিইও এবং ত্রিভুজ আরএফও হতে পাই। তাহলে ত্রিভুজ পিইও আর হচ্ছে ত্রিভুজ আরএফও হতে পাই। তাহলে আমরা কি পাই, আমরা এখান থেকে লিখতে পারি যে ওপি ইকুয়াল ওআর, ওপি ইকুয়াল হচ্ছে ও আর। ওপি আর ও আর কেন এরা পরস্পর সমান? কেননা আমরা দেখতেই পাচ্ছি ওপিটা হচ্ছে ও কেন্দ্রবিষ্ট বৃত্তের ব্যাসার্ধ, ওআরটা হচ্ছে ও কেন্দ্রবিষ্ট বৃত্তের ব্যাসার্ধ। তার মানে একই বৃত্তের একাধিক ব্যাসার্ধ নিলে তারা কি হবে? পরস্পর সমান হবে। তাহলে আমরা বলতে পারি এরা হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ, ঠিক আছে, এই কারণে পরস্পর সমান। এরপরে আমরা কিছুক্ষণ আগে দেখলাম পি আর আর এফটা পরস্পর সমান, তাহলে আমরা নিতে পারি পি ইকুয়াল হচ্ছে আর এফ, ঠিক আছে। এবং আমরা হচ্ছে পিইও ইকুয়াল 90 ডিগ্রি, আবার আর এফ ও ইকুয়াল 90 ডিগ্রি, যেটা আমরা এখানে দেখাইছিলাম, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি কোণ পিইও ইকুয়াল হচ্ছে কোণ আরএফও, এটা কিন্তু আমরা অবশ্যই অবশ্যই বলতে পারি। তো এখন এখানে আমরা আসলে কি দেখতে পাচ্ছি যে ওপি আর পিই হচ্ছে ত্রিভুজ পিও এর দুইটা বাহু, আবার এই ত্রিভুজের আরএফও ত্রিভুজের দুইটা বাহু সমান, আবার পিও ত্রিভুজের একটা কোণ আরএফও ত্রিভুজের একটা কোণের সমান। তার মানে আমরা দেখতেই পারতেছি যে এই ত্রিভুজের দুইটা বাহু ও একটা কোণ আরএফও ত্রিভুজের দুইটা বাহু একটা কোণের সমান। তো আমরা কি জানি যে একটা ত্রিভুজের দুইটা বাহু একটা কোণ অপর একটা ত্রিভুজের দুইটা বাহু একটা কোণের সমান হলে ত্রিভুজটা কি হয়? সর্বসম হয়, তাই কিনা? তাহলে আমরা সেখানে সেটা লিখব যে সুতরাং এখান থেকে বলতেই পারি ত্রিভুজ পিইও সর্বসম ত্রিভুজ আরএফও, ঠিক আছে, এই কথাটা আমরা বলতে পারি। এটা একটু মিশাই দেই যেহেতু এগুলো বোঝানো হয়ে গেছে। আচ্ছা দেখেন এখন এই যে ত্রিভুজটা, ত্রিভুজ পিইও এর এবং ত্রিভুজ আরএফও যখন সর্বসম হলো, ম্যাথমেটিক্যালি কি বোঝায় সর্বসম দ্বারা? সর্বমানের সবাই সমমানের সমান, অর্থাৎ এই ত্রিভুজের সবার এই ত্রিভুজের সবার সমান, এই ত্রিভুজের যা যা আছে এই ত্রিভুজের তার তার সমান। তাহলে এই ত্রিভুজের তিনটা বাহু আছে, এই ত্রিভুজের তিনটা বাহু সমান হবে, এই ত্রিভুজের তিনটা কোণ আছে, এই ত্রিভুজের তিনটা কোণের সমান হবে, এবং আরও যা আছে সবই সমান হবে। তো যেহেতু আমরা দেখতেই পাচ্ছি এই ত্রিভুজ এবং এই ত্রিভুজ দুইটা ত্রিভুজ সর্বসম প্রমাণ করতে গিয়ে আমাদের দুইটা দুইটা করে বাহু চলে গেছে। এখন এই ত্রিভুজের ক্ষেত্রে বাহু আছে ও ই এবং এই ত্রিভুজের ক্ষেত্রে বাহু আছে ও এফ, তাহলে এরাও কি হবে? পরস্পর সমান। কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি ওই আর ও এফ হচ্ছে কেন্দ্র থেকে, ওই আর ও এফ কেন্দ্র থেকে জ্যাদয়ের উপর লম্ব দূরত্ব, ও ই ও ও এফ কেন্দ্র থেকে জ্যাদয়ের ওপর লম্ব দূরত্ব। তো এটাই তো আসলে আমাদেরকে প্রমাণ করতে বলছিল যে দেখাও যে কেন্দ্র থেকে জ্যাদ্বয় একই দূরত্বে অবস্থিত। তো আমরা তো সেটাই দেখলাম, ওই ইকুয়াল ও এফ এরা একই দূরত্বে অবস্থিত, তাহলে এটাই প্রমাণ করতে বলা হয়েছিল। তাহলে আমরা লিখলাম প্রমাণিত। ঠিক আছে, আশা করি তোমরা অবশ্যই খ নাম্বার প্রশ্নটা বুঝতে পেরেছো। আমরা এখন গ নাম্বার প্রশ্নটা সমাধান করব। আচ্ছা, গ নাম্বার প্রশ্নে আমাদেরকে কি বলা আছে? প্রমাণ করো যে কোণ PQR এর বিপরীত কোণ PSR, এই যে PSR এর সমষ্টি দুই সমকোণ, অর্থাৎ PQR যে কোণটা, এই যে কোণটা, এই কোণটা আর PSR যে কোণটা, এই দুইটা কোণ যোগ করলে 180 ডিগ্রি হবে, সেটাই আসলে আমাদেরকে প্রমাণ করতে হবে। তো এখানে যেহেতু PQRS বৃত্তে অন্তর্লিখিত একটা চতুর্ভুজ, তো আমরা কিন্তু একটা উপপাদ্য শিখে এসেছিলাম যে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো দুইটি বিপরীত কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। তো আমরা সেই উপপাদ্যটা যদি এখানে প্রয়োগ করি তাহলে কিন্তু আমাদের হয়ে গেল। তাহলে শুরুতেই বলছিলাম আমাদেরকে অবশ্যই অবশ্যই 17 থেকে 27 পর্যন্ত উপপাদ্যগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। যদি মাথায় রাখতে পারি তাহলে এই অধ্যায়ে যে কোনো সৃজনশীল আমরা সমাধান করতে পারবো। এবং অনুশীলনের আমাদেরকে 8-10টা প্রশ্ন একটু মাথায় রাখতে হবে, 8.1 থেকে 8.4 পর্যন্ত। ঠিক আছে, তো তোমরা অবশ্যই উপপাদ্যগুলো মাথায় রাখার চেষ্টা করবা। একটু দেখো, তাহলে উপপাদ্য প্রমাণের ক্ষেত্রে তিনটা ধাপ অনুসরণ করতে হয়, বিশেষ নির্বাচন, অঙ্কন, প্রমাণ। তাহলে আমরা প্রথমত বিশেষ নির্বাচনটা কিভাবে লিখতে পারি? তাহলে আমরা বলতে পারি যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে PQRS একটি অন্তর্লিখিত চতুর্ভুজ। ঠিক আছে, তো আমাদেরকে কি প্রমাণ করতে হবে আমরা এখন সেটা লিখব যে প্রমাণ করতে হবে যে কোণ PQR plus কোণ PSR 180 degree. এইটা হচ্ছে আমাদেরকে প্রমাণ করতে হবে। অর্থাৎ PQR কোণ আর PSR কোণ, এই দুইটা কোণ যোগ করলে 180 ডিগ্রি হবে, সেটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তো শুরুতে আমরা হচ্ছে কি করব, আমরা হচ্ছে একটা বৃত্ত নিয়ে নেই। তো মনে করেন এইটা হচ্ছে আমাদের প্রদত্ত বৃত্তটা। আচ্ছা, আমরা হলে তাহলে চিত্রটা একটু সম্পূর্ণ করি।
তাহলে PQRS। আচ্ছা, তাহলে আমাদের বিশেষ নির্বাচন গেল। এখন আমাদের কি করতে হবে? অঙ্কন করতে হবে। তাহলে অঙ্কনটা আমরা কিভাবে করতে পারি? আমরা এই যে গ নাম্বার প্রমাণের জন্য আমরা অঙ্কনটা কি করব, এই যে কেন্দ্র ও থেকে পিটা এবং কেন্দ্র ও থেকে আরটা যোগ করব। তাহলে এটা আমরা যোগ করব। তাহলে এখানে লিখবো যে O comma P O O comma R যোগ করি। তাহলে এতটুকুই হচ্ছে আমাদের অঙ্কন, ও কমা পি আর ও কমা আর যোগ করলাম। এখন আমরা হচ্ছে প্রমাণ। তাহলে প্রমাণটা আমরা কিভাবে করতে পারি? দেখেন এখানে আমরা যে উপপাদ্যটা শিখেছিলাম যে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো দুইটা বিপরীত কোণের সমষ্টি হচ্ছে দুই সমকোণ। তো এইটা প্রমাণের ক্ষেত্রে আমরা দুই পাশে দুইটা চাপ নিয়ে কথা বলছিলাম, তাই না? তো এ পাশে দেখেন এই যে PQR এটা হচ্ছে একটা চাপ, তাই না? এই যে PQR একটা হচ্ছে চাপ। তাহলে এই চাপের উপর তাহলে আমরা বলতে পারি যে PQR চাপের ওপর দণ্ডায়মান কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ POR। তাহলে দেখেন PQR চাপের উপর দণ্ডায়মান, যেহেতু এই কোণটা হচ্ছে আমরা দেখতেই পাচ্ছি 180 ডিগ্রির চাইতে বড়, আমরা জানি 180 ডিগ্রির চাইতে বড় কোণকে প্রবৃদ্ধ কোণ বলা হয়, এবং যেহেতু এটা কেন্দ্রস্থ কোণ তাহলে কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ POR, এই যে PQR চাপের উপর, এবং বৃত্তস্থ কোণ, তাহলে পি থেকে এসে গেছে, আর থেকে এসে গেছে, তাহলে আমরা বলতে পারি PSR। আমরা কি জানি যে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এটা কিন্তু আমরা জানি। তাহলে আমরা বলতেই পারি যে অতএব প্রবৃদ্ধ কোণ POR equal হচ্ছে 2 কোণ PSR। এটাকে আমরা এক নং সমীকরণ বিবেচনা করতে পারি। এখানে 2 কেন দিলাম? 2টা যদি না দিতাম তাহলে কি হতো, এই যে কোণ POR এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, আর PSR কোণটা হচ্ছে বৃত্তস্থ কোণ, মাঝখানে ইকুয়াল চিহ্ন, দুটা কি সমান? অবশ্যই সমান না। তাহলে বড় কোণটা বৃত্তস্থ কোণের দ্বিগুণ হচ্ছে POR, কেন্দ্রস্থ কোণটা। তাহলে দুইটা সমান করতে গেলে অবশ্যই বৃত্তস্থ কোণের সামনে 2 দিতে হবে। তাহলে কেন্দ্রস্থ কোণটা বৃত্তস্থ কোণের এখন কি হয়ে গেল, সমান হয়ে গেল সামনে 2টা দেওয়ার কারণে, ঠিক আছে? একইভাবে আমরা এখন এই চাপটা বাদে আমরা এখন এই পাশের যে চাপটা আছে, এই যে চাপটা, এই চাপটা নিয়ে কথা বলবো, PSR চাপ। তাহলে লিখবো যে আবার পিএসআর চাপের ওপর দণ্ডায়মান, তাহলে কেন্দ্রস্থ কোণ কি হবে বলেন তো? কেন্দ্রস্থ কোণ আবার ওই যে POR এ হবে, POR, এবং বৃত্তস্থ কোণ কি হবে? বৃত্তস্থ কোণ হবে হচ্ছে PQR, কারণ পি থেকে কিউ এ গেছে, আর থেকে কিউ এ গেছে, তাহলে PSR চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ PQR। আশা করি অবশ্যই বুঝতে পেরেছো। অতএব আমরা কি জানি, কেন্দ্রস্থ কোণ PORটা বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তার মানে বৃত্তস্থ কোণের সামনে 2 গুণ করতে হবে যদি মাঝখানে ইকুয়াল চিহ্ন দিতে চাই, ঠিক আছে? তাহলে এটাকে আমরা 2 নং সমীকরণ এখন বিবেচনা করতে পারি। এখন আমরা কি করব, 1 নং সমীকরণ আর 2 নং সমীকরণ যোগ করব। তাহলে লিখবো যে 1 যোগ 2। তাহলে 1 নং সমীকরণের যোগের ক্ষেত্রে বাম পক্ষগুলো বাম পক্ষে যোগ, ডান পক্ষগুলো ডান পক্ষে যোগ। তাহলে 1 নং সমীকরণের বাম পক্ষ হচ্ছে প্রবৃদ্ধ কোণ POR plus 2 নং সমীকরণের বাম পক্ষ হচ্ছে কোণ POR সমান সমান 1 নং সমীকরণের ডান পক্ষ হচ্ছে 2 কোণ PSR plus 2 নং সমীকরণের ডান পক্ষ হচ্ছে 2 কোণ PQR, ঠিক আছে? তো এখন এই যে প্রবৃদ্ধ কোণ POR আর হচ্ছে কোণ POR, এই যে প্রবৃদ্ধ কোণ POR আর কোণ হচ্ছে POR, এই দুইটা কোণ যোগ করলে আমরা পুরো কেন্দ্রস্থ কোণটা পাই। আর আমরা জানি কেন্দ্রে 360 ডিগ্রি কোণ উৎপন্ন হয়, তাহলে এই দুইটা কোণের পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে 360 ডিগ্রি। আর এই দুটার থেকে যেহেতু দুটার সামনে 2 আছে, আমরা যদি 2 কমন নেই তাহলে এখানে থাকে হচ্ছে কোণ PSR আর এখানে থাকে হচ্ছে কোণ PQR, ঠিক আছে? এখন বাম পক্ষটা ডান পক্ষে নিয়ে আসি, ডান পক্ষটা বাম পক্ষে নিয়ে আসি, তাহলে 2 কোণ PSR plus কোণ PQR সমান সমান এই 360 ডিগ্রিটা আমরা ডান পক্ষে নিয়ে গেলাম। তাহলে 2টা গুণন আকার আছে ওই পাশে যা ভাগ হবে, তাহলে কোণ PSR plus কোণ PQR, তাহলে 360কে 2 দ্বারা ভাগ, তাহলে 180 ডিগ্রি। তাহলে এটাই কিন্তু আসলে আমাদেরকে প্রমাণ করতে বলছিল, প্রমাণ করতে হবে যে কোণ PQR plus কোণ PSR equal 180 degree, তাহলে কোণ PSR plus কোণ PQR equal 180 degree আমরা কিন্তু প্রমাণ করলাম। তাহলে আমরা লিখবো হচ্ছে প্রমাণিত। তো আশা করি দিনাজপুর বোর্ড 23-এ যে সৃজনশীল প্রশ্নটা এসেছিল এটা আমরা তোমাদেরকে বোঝাতে পেরেছি, তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তারপরও যদি কোথাও কোনো সমস্যা মনে হয় অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাইতে পারো। তো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।